নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি দেখেন এই যে মান্থলি এক্সপায়ারি সেটা শেষ হয়েছে এবং নতুন ট্রেডিং সেশন আবার কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই নতুন ট্রেডিং সেশনে দেখতে পাচ্ছেন এই নিফটি ফিফটি এটা কিন্তু আজকে শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো আজকের দিনে কত পার্সেন্ট বেড়েছে সেটা কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়। আজকের দিনে দেখতে পাচ্ছেন এই নিফটি ফিফটি এটা কিন্তু ছাব্বিশ হাজার এই লেভেলের ওপরে ক্লোজিং দিয়েছে। তো যদি দেখেন এর আগে নিয়ে টোটাল তিন থেকে চারবার এই নিফটি ফিফটি এটা ছাব্বিশ হাজারের ওপরে ক্লোজিং দিল। তো এটাই কিন্তু মার্কেটের জন্য সব থেকে বড় পজিটিভ ব্যাপার। তো এইখানে দাঁড়িয়ে যদি লেভেলের কথা বলি, যতক্ষণ এই নিফটি ফিফটি এই পঁচিশ হাজার সাতশোর ওপরে থাকবে ততক্ষণ কিন্তু মার্কেট পজিটিভ থাকবে এবং যদি নিফটি ফিফটি এই লেভেলটাকে ধরে রাখতে পারে তাহলে ওপর দিকে ছাব্বিশ হাজার দুশো এবং ছাব্বিশ হাজার দুশো এটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশোর দিকে নিফটি ফিফটি এগিয়ে যাবে। আজকের হাইও দেখতে পাচ্ছেন এই ছাব্বিশ হাজার সাতানব্বই, প্রায় কিন্তু ছাব্বিশ হাজার একশোর কাছাকাছি চলেও গিয়েছিল। এরপরে বিএসই সেন্সেক্স এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং যদি নিফটি ব্যাংকের কথা বলি তো এটা শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট বেড়েছে। এরপরে যদি বিভিন্ন ইন্ডাস্ট্রিজ গুলো দেখি, এখানেও আজকে ভালো তেজি দেখা গেছে। এই নিফটি নেক্সট ফিফটি এটা এক দশমিক চার দুই পার্সেন্ট বেড়েছে, নিফটি ব্যাংক বেড়েছে শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে, মিড ক্যাপ সিলেক্ট বেড়েছে শূন্য দশমিক চার আট পার্সেন্ট, তারপরে Nifty hundred, two hundred, five hundred এগুলো সব শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া। মিড ক্যাপ ফিফটি বেড়েছে শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট এবং মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে। আর অন্যদিকে যদি স্মল ক্যাপের কথা বলি তো স্মল ক্যাপ হান্ড্রেড এটা বেড়েছে শূন্য দশমিক চার তিন পার্সেন্ট এবং স্মল ক্যাপ ফিফটি এটা বেড়েছে শূন্য দশমিক চার এক পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ ইন্ডাইসেস আজকে কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে। তো বেশিরভাগ ইনভেস্টরের পোর্টফোলিও আজকে কিন্তু পজিটিভে বন্ধ হওয়ার সম্ভাবনাই রয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট ব্রেথের কথা বলি তো এটাও কিন্তু খুব ভালো। দেখতে পাচ্ছেন এনএসইর এই তিন হাজার দুশো তিনখানা স্টকের মধ্যে বাড়া শেয়ারের সংখ্যা উনিশশো তিরাশি খানা রয়েছে এবং পড়া শেয়ারের সংখ্যা এগারোশো আঠাশ খানা। তো বলতে পারেন মোটামুটি দুখানা পড়া শেয়ারের সামনে তিনখানা কিন্তু বাড়া শেয়ার রয়েছে এবং অন্যদিকে বিএসইর যে অবস্থা সেটাও কিন্তু ভালো। আর বিভিন্ন সেক্টরগুলো কি বলছে, তো নিফটি অটো এটা আজকে কিছুটা প্রেসার লক্ষ্য করা গেছে, আজকের দিনে শূন্য দশমিক সাত তিন পার্সেন্ট ডাউন হয়েছে, কিন্তু অন্যান্য ইন্ডাইসেস গুলো আজকে কিন্তু ভালো পারফরমেন্সই দেখিয়েছে। এই নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট বেড়েছে, এফএমসিজি বেড়ে গেছে শূন্য দশমিক নয় শূন্য পার্সেন্ট, তারপরে নিফটি IT এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে, নিফটি মিডিয়া বেড়েছে এক দশমিক ছয় তিন পার্সেন্ট, নিফটি মেটাল এটা তো নিয়মিতই ভালো পারফরমেন্স দেখাচ্ছে, এটা আজকের দিনে এক দশমিক সাত এক পার্সেন্ট বেড়েছে। তো এই মেটাল সেক্টরে একটা বুল রান কিন্তু শুরু হয়েছে। তারপরে নিফটি ফার্মা এটা শূন্য দশমিক আট এক পার্সেন্ট বেড়েছে, পিএসইউ ব্যাংক এটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে, প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক এক চার পার্সেন্ট বেড়েছে এবং যদি নিফটি রিয়ালটির কথা বলি এটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর আজকের দিনে এই যে মার্কেট বেড়েছে এর পেছনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পেরও কিছুটা হাত রয়েছে। তো এর আগে এই যে Trade ডিলের ব্যাপারগুলো সেগুলো নিয়ে কিন্তু সব নেগেটিভ খবরের সামনে আসছিল, কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প এনার তরফ থেকে কিন্তু কিছু পজিটিভ খবর সামনে আসছে। তো তিনি কি বলছেন, তো এখানে দেখতে পাচ্ছেন ট্রাম্প বলেছে এই ইন্ডিয়ার সঙ্গে এই যে Trade Deal সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এর আগেও আমরা দেখেছিলাম বারবারই কিন্তু যখন এরকম কথা আসছে ইন্ডিয়ার সঙ্গে Trade Deal কমপ্লিট হবে, তখনই মার্কেট ভালো রিয়াকশন দেখাচ্ছে। আর বর্তমানেও কিন্তু এই ট্রাম্পের মুখ দিয়ে এই ইন্ডিয়ার সঙ্গে Trade Deal এর যে ব্যাপারটা সেটা কিন্তু সামনে আসছে এবং সেই সঙ্গে সঙ্গে তিনি এই মোদিজির প্রশংসাও কিন্তু করেছেন। আর এরপরে যদি মার্কেটের কথা বলি, তো আজকে এই যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো রয়েছে সেইগুলো আজকে খুবই খারাপ পারফরমেন্স দেখিয়েছে। মানে যে সমস্ত কোম্পানিগুলো এই মিউচুয়াল ফান্ড পরিচালনা করে, তো কি কারণে কোম্পানিগুলো খারাপ পারফর্ম করেছে সেগুলো আগে দেখে নিই, পরে কোম্পানিগুলোর পারফরমেন্স দেখবো। তো দেখতে পাচ্ছেন এই সেবির তরফ থেকে কিছু জল্পনা আসছে। তো সেবি একটা কনসালটেন্সি পেপারও সামনে রেখেছে, কিসের জন্য? ওভারহল অফ এমএফ রুল, মানে এই মিউচুয়াল ফান্ডের কিছু নিয়ম পরিবর্তন করার ব্যাপারে। তো এই জেফরিস, এই যে ব্রোকারটা রয়েছে, এরা কি বলছে? এরা কিন্তু বলছে সেবি এই যে কনসালটেশন পেপার এনেছে সেটা যদি ফাইনাল হয়ে যায় তাহলে কিন্তু সেটা এই amc কোম্পানিগুলোর জন্য একটা বড় দুশ্চিন্তার ব্যাপার হবে, কারণ কোম্পানিগুলোর যে আর্নিং সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো সেবি এই যে কনসালটেশন পেপারটা সামনে রেখেছে এই মিউচুয়াল ফান্ডের ব্যাপারে, সেটা যদি ফাইনাল পর্যায়ে চলে আসে তাহলে কিন্তু এই amc কোম্পানিগুলোর যে প্রফিট সেটা প্রায় তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত পড়ে যেতে পারে। তো কি কি ব্যাপারে প্রপোজাল এসেছে দেখতে পাচ্ছেন, ইনক্লুড ফি রেশনালাইজেশন। তো এই যে amc কোম্পানিগুলো বিভিন্ন ফি চার্জ করে থাকে, তো সেই ব্যাপারে কিছু নিয়ম পরিবর্তন করা হতে পারে। তো বর্তমানে দেখেন এই যে মিউচুয়াল ফান্ড তারও কিন্তু বিভিন্ন প্রকারভেদ রয়েছে, বিভিন্ন ধরনের ফান্ডও রয়েছে, যেমন ইটিএফ রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইন্ডেক্স ফান্ড রয়েছে। তো এই ফান্ডগুলোতে সেরকম কিন্তু মাথা ঘামাতে হয় না, যেমন ইন্ডেক্স রয়েছে বা যেমন এই nifty ফিফটি রয়েছে সেরকমই সেগুলোকে পুরোপুরি কপি করা হয়। তো এখানে তো কোনো এক্সট্রা পরিশ্রম করতে হচ্ছে না। আর সেদিকে যদি অন্য যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে যেমন স্মল ক্যাপ, মিড ক্যাপ, এগুলোতে কিন্তু ভালো মাথা ঘামাতে হয়, তো সেইখানে সেই যে চার্জ সেটা কিন্তু বেশি থাকে। কিন্তু বর্তমানে এই মিউচুয়াল ফান্ড নিতে গেলে সেই যে চার্জ সেটা কিন্তু আলাদাভাবে উল্লেখ করা থাকে না। তো দেখতে পাচ্ছেন সেই ব্যাপারেই বলা হয়েছে এই separate levy of statutory charges, মানে যাতে সেই চার্জগুলো আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়। এবং তার সঙ্গে সঙ্গে এই যে এক্সিট লোড রয়েছে সেটা কমানোর ব্যাপারে কথা বলা হচ্ছে। তো বর্তমানে কি হয়, এই মিউচুয়াল ফান্ডের তো একটা লক ইন পিরিয়ড থাকে, তার আগে এই মিউচুয়াল ফান্ড থেকে এক্সিট নিতে গেলে কি করতে হয়, একটা এক্সিট লোড ব্রোকারকে দিতে হয়। তো সেখান থেকে এই amc কোম্পানিগুলোও নেয়। তো সেই যে এক্সিট লোড সেটা কমাবার ব্যাপারে কথা চলছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ব্রোকারেজ ফি রয়েছে তার ব্যাপারেও কিছু ক্যাপ কমানোর কথা বলা হচ্ছে। তো এরকমটা হলে জেফরিস এরা কিন্তু বলছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার সাতাশে এই কোম্পানিগুলোর যে প্রফিট সেটা কিন্তু তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। তো এই ব্যাপারে যদি বিভিন্ন এই amc কোম্পানিগুলো দেখি বা এই amc কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলো খারাপ পারফরমেন্স দেখিয়েছে। যেমন এই H D F C asset management company, এটা চার দশমিক তিন তিন পার্সেন্ট ডাউন হয়েছে। আদিত্য বিড়লা amc এটা পড়েছে তিন দশমিক চার পাঁচ পার্সেন্ট। নিপ্পন লাইফ এটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। মতিলাল ওসওয়াল এটাও তো এই মিউচুয়াল ফান্ড সেগমেন্টে কাজ করে এবং তার সঙ্গে সঙ্গে ব্রোকারের কাজও করে থাকে, তো এই স্টকেও আট পার্সেন্টের কাছাকাছি ডাউনফল দেখা যাচ্ছে। তারপরে কেফিনটেক, এটা মিউচুয়াল ফান্ড সংক্রান্ত কাজ করে, এটাও তিন দশমিক আট এক পার্সেন্ট পড়েছে। তারপরে ক্যাম্পস, এটাও পড়েছে তিন দশমিক দুই দুই পার্সেন্ট এবং কোম্পানির গতকালের রেজাল্ট এসেছিল। তো যদি রেজাল্ট দেখেন রেজাল্ট কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল। এই তিনশো বিয়াল্লিশ কোটির সেলস বেড়ে হয়েছে তিনশো চুয়ান্ন কোটি, এটাও কোয়ার্টারলি ভালো। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো একশো পনেরো নেট প্রফিট, এটা কিন্তু সামান্য কমেছে, একশো এগারো কোটি হয়েছে। তো এই রেজাল্ট খুব খারাপ না এলেও এই সেবি যে নতুন নিয়ম আনতে চলেছে তার কারণেই কিন্তু পড়েছে। তারপরে আনন্দ রাঠি, এটাও দু পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। নুভামা, এটা শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। আর এরপর যদি আজকের মার্কেটের অন্যান্য পড়া শেয়ারগুলো দেখি তো এই কোয়েন্স লাইফ সায়েন্সেস লিমিটেড, এটা আজকে আট দশমিক ছয় নয় পার্সেন্ট পড়ে বন্ধ হলো। তো কি কারণে পড়েছে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানির যিনি এমডি ছিলেন তিনি কিন্তু রেজিগনেশন দিয়েছেন বা রিজাইন করতে চলেছেন। তো কোম্পানির এমডি এই ভি প্রসাদ রাজু তিনি রিজাইন দিয়ে দিয়েছেন এবং এর সঙ্গে সঙ্গে এই ইউএসএফডিএ এরা কিন্তু এই কোম্পানির উপরে কিছু অ্যাকশন নিতে পারে। তো কোম্পানির এই হায়দ্রাবাদ ফেসিলিটি এখানে কিছু প্রবলেম দেখা গেছে। তো এসব ব্যাপারেই আজকে বড় একটা সেলিং প্রেসার তৈরি হয়েছে। তারপরে নেটওয়েবটেক এটা ছয় দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। তো এটা এই কোম্পানির তো স্বাভাবিক ব্যাপার, যখন বাড়ে সাত আট পার্সেন্ট বেড়ে যায়, আবার যখন পরে এরকম সাত আট পার্সেন্ট ডাউনফলও দেখায়। তারপরে এনএমডিসি স্টিল এটা পড়েছে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি। আর এরপর যদি বাড়া শেয়ারের কথা বলি তো আজকে অনেক শেয়ার বেড়েও বন্ধ হয়েছে। তো যদি প্রথমেই কথা বলি এই Blue Dart, এটা দেখতে পাচ্ছি না যে কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো কোম্পানির রেজাল্ট গতকাল আলোচনা করেছিলাম। কোম্পানির যদি রেজাল্ট দেখেন ইয়ারলি তো ভালো এসেছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে কোয়ার্টারলি সেটা কিন্তু আরো বেশি ভালো। তো কোম্পানির এই নেট প্রফিট দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন এটাই প্রায় উনপঞ্চাশ কোটি থেকে বেড়ে হয়েছে একাশি দশমিক চার কোটি। এবং এর সঙ্গে সঙ্গে এটাও বলেছিলাম কোম্পানির যে ভলিউম সেটা অনেক কম থাকে, কিন্তু আজকের দিনে যদি দেখেন এই যে ভলিউম সেখানে কিন্তু হঠাৎ করে আজকে বড় একটা স্পাইকও দেখা গেছে। তো দেখতে পাচ্ছেন এর আগে দিনে মাত্র ছ হাজার তিনশো একখানা এই ছ হাজার চারখানা স্টক ট্রেড হতো, সেখানে কিন্তু আজকের দিনে চৌত্রিশ লাখ পঁচানব্বই হাজার আটশো আটত্রিশ খানা স্টক ট্রেড হয়েছে। তো ভালো রেজাল্ট তো ছিলই এবং তার সঙ্গে সঙ্গে এই যে এত বড় ভলিউম তৈরি হয়েছে বা বেচা কেনা হয়েছে সেই কারণে স্টকটাতে আজকে আপার সার্কিট লেগেছে। তারপরে সেল এটা বেড়েছে ছয় দশমিক এক পাঁচ পার্সেন্ট। তো কোম্পানির আজকেই এই যে কোয়ার্টার টু এর রেজাল্ট সেটা আসার কথা রয়েছে। তো অনেক বড় বড় ইনভেস্টররা এটাই মেনে চলছে কোম্পানির রেজাল্ট ভালো আসবে এবং তার আগে বাইংও কিন্তু এসেছে। তারপরে গোদাবরী পাওয়ার এটা বেড়েছে তিন দশমিক ছয় নয় পার্সেন্ট। এমআরপিএল এটা আজকে চার পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এরপরে আরো একটি কোম্পানি ফাইভ স্টার বিজনেসেস, তো এটা তেরো দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে। তো আজকে এই মার্কেট চলাকালীনই কোম্পানির যে রেজাল্ট সেটা সামনে এসেছে। কোম্পানির রেজাল্ট কেমন এলো তো চলুন দেখে নিই। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার চোদ্দ পার্সেন্ট বাড়া এবং কোয়ার্টারলিও বেশি হয়েছে। এবিটা পাঁচশো চব্বিশ কোটি থেকে এই আট পার্সেন্ট বেড়ে হয়েছে পাঁচশো চৌষট্টি কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো ইয়ার অন ইয়ার দুশো আটষট্টি কোটি থেকে বেড়ে হয়েছে দুশো ছিয়াশি কোটি এবং কোয়ার্টার অন কোয়ার্টার এটা ছিল এই দুশো ছেষট্টি কোটি, সেখান থেকে বেড়েছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালোই এসেছে। এর পরের কোম্পানি varun beverages লিমিটেড, এই স্টকটাও আজকে হঠাৎ করে একটা বড় স্পাইক দেখিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্টের কিছু কমেন্ট্রিও সামনে এসেছে। তো দেখতে পাচ্ছেন স্টকটা আজকে কিন্তু ন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এলো? কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট বেড়েছে, এই চার হাজার আটশো পাঁচ কোটি থেকে বেড়েছে চার হাজার আটশো সাতানব্বই কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি এই ছশো উনত্রিশ কোটি থেকে কুড়ি পার্সেন্ট বেড়েছে সাতশো পঁয়তাল্লিশ কোটি, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন হয়েছে। তো এরকম রেজাল্টে এত বড় স্পাইকের আশা করা যায় না। কিন্তু তারপর ম্যানেজমেন্ট কিছু কথা বলেছে। তো এই কোম্পানির বর্তমান কাজ কি? এই কোম্পানিটা এই পেপসির বোটলার। তো কোম্পানি বলছে তারা এই অ্যালকোহল বিজনেসেও এন্ট্রি নিতে চলেছে এবং তার কারণেই কিন্তু শেয়ারটা আজকের দিনে বেড়েছে, এই কোয়ার্টারলি রেজাল্টের কারণে কিন্তু বাড়েনি। তো দেখতে পাচ্ছেন এই আফ্রিকায় এই ভিবিএল এর কিছু সাবসিডিয়ারি রয়েছে, তারা কিন্তু এই বিয়ার মার্কেটে এন্ট্রি নিতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তীকালে আরো অন্যান্য যে লিকার টাইপ গুলো রয়েছে, যেমন ওয়াইন রয়েছে, লিকার, তারপরে brandy, whisky, gin, rum, vodka, এগুলোতেও তারা এন্ট্রি নেবে। তো কোম্পানি তাদের যে বিজনেস সেটা এক্সপ্যান্ড করছে এবং এই খবরেই বেড়েছে। কারণ দেখুন কোম্পানির শেয়ার কি কারণে বাড়ে, কোম্পানির বিজনেসের কারণেই বাড়ে। কোম্পানির বিজনেস যত বেশি করবে কোম্পানির স্টকে তত বেশি বাইং আসবে এবং তারপরে সেই স্টক উপরের দিকে যাবে। এরপরে একটি কোম্পানি ইনফোবিজ টেকনোলজিস লিমিটেড, তো গতকাল কোম্পানির রেজাল্ট এসেছিল, কেমন রেজাল্ট? কোম্পানির রেজাল্ট দেখতে পাচ্ছেন খুবই ভালো। এই সেলস ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট বেড়েছে, আটানব্বই কোটি থেকে বেড়েছে একশো পঁচিশ কোটি। এবিটা এটা উনিশ কোটি থেকে বেড়েছে একত্রিশ কোটি। নেট প্রফিট এটা বারো দশমিক সাত কোটি থেকে বেড়ে হয়েছে বাইশ দশমিক ছয় কোটি। এবং যদি কোয়ার্টারলিও দেখেন, কোয়ার্টারলিও কিন্তু সামান্য ইমপ্রুভ হয়েছে। তো এই ইয়ার অন ইয়ার এত ভালো রেজাল্টের কারণে স্টকটা আজকে আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। তারপরে ডিসিএম শ্রীরাম এটা বেড়েছে তিন দশমিক দুই শূন্য পার্সেন্ট। তো গতকাল কোম্পানির রেজাল্ট কভার করেছিলাম, কোম্পানির এই যে কোয়ার্টার টু এর প্রফিট সেটা একশো একান্ন পার্সেন্ট বেড়েছে। তো এই খবরে স্টকটাতে এত বড় জাম্প এসেছে। তারপরে গতকাল আরো কিছু কোম্পানি রেজাল্ট পেশ করেছিল, যেমন আদানি গ্রুপের কোম্পানিগুলো, এই আদানি গ্রিন এটা এগারো পার্সেন্ট বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে আদানি টোটাল গ্যাস এটা দু পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তবে শুরুর সময় এই যে তেজি সেটা কিন্তু আরো বেশি ছিল, এক সময় কিন্তু প্রায় নয় থেকে দশ পার্সেন্ট পর্যন্ত বেড়েও ছিল। এবং আজকে আদানি গ্রুপের অন্যান্য কোম্পানিগুলো মোটামুটি কিন্তু ভালো পারফরমেন্সই দেখিয়েছে। আর এরপরে যদি কোয়ার্টার টু রেজাল্টের কথা বলি, তো আজকে বহু কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে, তাদের মধ্যে বড় বড় নামও রয়েছে, যেমন এই কোল ইন্ডিয়া রয়েছে, এল এন টি রয়েছে, তারপরে সেল রয়েছে, তারপরে ভিবিএল এটা তো আলোচনা করলাম, তারপরে ভেল এই কোম্পানিটা রয়েছে এবং এনএমডিসি রয়েছে। তো আরো অনেক নাম দেখতে পাবেন। আজকে পঁয়ষট্টির বেশি কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে, যেমন এই ইউনাইটেড বেভারেজ রয়েছে, তারপরে রেমন্ড লাইফস্টাইল, এনটিপিসি গ্রিন রয়েছে, তারপরে এই যে মহানগর গ্যাস। তো এখানে আমি লিস্টগুলো রাখছি, একটু পজ করে দেখে নেবেন। এইখানে দেখুন কিছু কোম্পানির নাম রয়েছে, তারপরে আবার দেখুন এইখানেও কিছু কোম্পানির নাম দেখাচ্ছে এবং এইখানে আর কিছু কোম্পানি রয়েছে যারা তাদের রেজাল্ট পেশ করবে। বড় বড় কোম্পানিগুলোর যে রেজাল্ট সেগুলো তো আলোচনা করা হবেই। এবং এই সময় কিছু কোম্পানি তাদের রেজাল্ট ইতিমধ্যে পেশ করে দিয়েছে এবং মার্কেটটা রিয়াকশনও দেখিয়েছে। তো চলুন সেগুলো দেখে নিই। তো যদি প্রথমেই কথা বলি এই মোলটেক প্যাকেজিং লিমিটেড, তো এটা একটা ইন্টারেস্টিং কোম্পানি, এই প্যাকেজিং সেক্টরে কাজ করে থাকে। তবে আজকে রেজাল্টের পরে স্টকটা আট পার্সেন্টের কাছাকাছি ডাউনফল দেখিয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন এলো? তো যদি দেখেন কোম্পানির রেজাল্ট ভালোই এসেছে। এই সেলস ইয়ার অন ইয়ার দশ পার্সেন্ট বেশি, একশো একানব্বই কোটি থেকে বেড়েছে দুশো দশ কোটি। এবিটা এটাও বেড়েছে তেত্রিশ দশমিক ছয় কোটির এবিটা বেড়েছে উনচল্লিশ দশমিক এক কোটি। নেট প্রফিট এটা চোদ্দ দশমিক এক কোটি থেকে বেড়েছে পনেরো দশমিক পাঁচ কোটি। কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন এই ডেটাগুলো কিন্তু সবই ডাউন হয়েছে, তো তার কারণে স্টকটা পড়েছে। তারপরে মুরুগাপ্পা গ্রুপের একটি কোম্পানি সিজি পাওয়ার, এটা রেজাল্টের পরে তিন দশমিক ছয় দুই পার্সেন্ট র্যালিও দিয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এলো? এই সেলস ইয়ার অন ইয়ার একুশ পার্সেন্ট বেশি, চব্বিশশো তেরো কোটি থেকে বের হয়েছে উনত্রিশশো তেইশ কোটি। এবিটা এটা আঠাশ পার্সেন্ট বেড়েছে, দুশো পঁচানব্বই কোটির এবিটা বের হয়েছে তিনশো সাতাত্তর কোটি। তারপরে নেট প্রফিট এটা দুশো কুড়ি কোটি থেকে বের হয়েছে দুশো চুরাশি কোটি এবং এটা কোয়ার্টারলি অনেকটা বেড়েছে। তো এরকম একটা ভালো রেজাল্টের পরে স্টকটাতে তেজিও এসেছে। তারপরে এই হাইডেলবার্গ সিমেন্ট লিমিটেড, এটা রেজাল্টের পরে তিন দশমিক দুই নয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে।
এই কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন চারশো একষট্টি কোটি থেকে বের হয়েছে পাঁচশো বারো কোটি। এবিটা এটা সাঁইত্রিশ দশমিক পাঁচ কোটি থেকে বের হয়েছে সাতান্ন দশমিক পাঁচ কোটি। নেট প্রফিট এটা এগারো দশমিক দুই কোটি থেকে বের হয়েছে চব্বিশ দশমিক নয় কোটি। এরপরে এপিএল অ্যাপোলো টিউবস লিমিটেড, এর তো একটা দমদার রেজাল্ট এসেছে। সেলস ইয়ার অন ইয়ার ন পার্সেন্ট বেড়েছে, এই চার হাজার সাতশো চুয়াত্তর কোটি থেকে বের হয়েছে পাঁচ হাজার দুশো ছ কোটি। এবিটা একশো আটত্রিশ কোটি থেকে বের হয়েছে চারশো সাতচল্লিশ কোটি। নেট প্রফিট এটা তিপ্পান্ন দশমিক আট কোটি থেকে চারশো ষাট পার্সেন্ট বেড়েছে তিনশো দু কোটি এবং কোয়ার্টারলি কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো। এরপরে বেভারেজ সেগমেন্টে কাজ করা একটি কোম্পানি রেডিকো খৈতান, এটা তার রেজাল্টের পরে কিছুটা পড়েছে। কোম্পানির রেজাল্ট কেমন এলো? রেজাল্ট কিন্তু ভালো, সেলস চৌত্রিশ পার্সেন্ট বেড়েছে, এগারোশো ষোলো কোটি থেকে বের হয়েছে চোদ্দশো চুরানব্বই কোটি। এবিটা এটা সাতচল্লিশ পার্সেন্ট বাড়া, একশো বাষট্টি কোটি থেকে বেড়েছে দুশো আটত্রিশ কোটি। নেট প্রফিট এটা তিয়াত্তর পার্সেন্ট বেড়েছে, আশি দশমিক সাত কোটি থেকে বেড়েছে একশো চল্লিশ কোটি। তারপরে এসকেএম এগ, তো দেখতে পাচ্ছেন রেজাল্ট বেরোবার পরেই পাঁচ পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো রেজাল্ট কেমন এলো? কোম্পানির সেলস আটান্ন পার্সেন্ট বেড়েছে, একশো সাতাশ কোটি থেকে বেড়েছে দুশো দু কোটি। এবিটা এটা তেরো দশমিক নয় কোটি থেকে বেড়েছে সাঁইত্রিশ দশমিক চার কোটি। নেট প্রফিট এটা আট দশমিক ছয় দুই কোটি থেকে একশো ছিয়াশি পার্সেন্ট বেড়ে হয়েছে চব্বিশ দশমিক আট কোটি। তো কোম্পানির রেজাল্ট দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং কোয়ার্টারলিও এই যে ডেটাগুলো সেগুলো কিন্তু সবই বেড়েছে। তারপরে খৈতান কেমিক্যাল, এটা রেজাল্টের পরে প্রায় নয় দশমিক তিন ছয় পার্সেন্ট পড়েছে। তো কোম্পানির রেজাল্ট খুবই ভালো এসেছে, তা সত্ত্বেও পড়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু একটা বড় স্পাইক এসেছিল রেজাল্টের পরে, তারপরে এই ডাউনফল। তো এই যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে কিন্তু আজকে প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির সেলস এটাই দুশো একত্রিশ কোটি থেকে বেড়েছে তিনশো ন কোটি, যেটা চৌত্রিশ পার্সেন্ট বেশি। এবিটা এটা আট দশমিক ছয় এক কোটি থেকে বেড়েছে একত্রিশ দশমিক এক কোটি। এটা কোয়ার্টারলি কিছুটা ডাউন। নেট প্রফিট এটা আগে মাইনাসে ছিল, মানে লস করছিল, এই তিন কোটি লস, সেখান থেকে প্রফিট হয়েছে একুশ দশমিক পাঁচ কোটি। তো এই ভালো রেজাল্টের পরেও স্টকটা পড়েছে, এমন কোনো গ্যারান্টি কিন্তু মার্কেটে নেই যে রেজাল্ট ভালো এসেছে মানে স্টকটাকে উপরেই উঠতে হবে। তো এরকম অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ভালো রেজাল্টের পরেও স্টক পড়ছে এবং খারাপ রেজাল্টের পরেও স্টক বাড়ছে। এরপরে এনএমডিসি লিমিটেড, এটা আজকে দুই দশমিক সাত এক পার্সেন্ট বেড়েছে। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বাড়া, এই চার হাজার নশো উনিশ কোটি থেকে বেড়েছে ছ হাজার তিনশো আটাত্তর কোটি। এবিটা তেরোশো ছিয়াশি কোটি থেকে বেড়ে উনিশশো তিরানব্বই কোটি এবং নেট প্রফিট এটা বারোশো পাঁচ কোটি থেকে বেড়ে হয়েছে ষোলোশো আটানব্বই কোটি। তবে কোয়ার্টারলি এই যে ডেটাগুলো সেগুলো কিন্তু সবই ডাউন হয়েছে। তারপরে কোল ইন্ডিয়া, তো রেজাল্টের পরে দুই দশমিক এক ছয় পার্সেন্ট ডাউন হয়েছে। তো এখানে কিন্তু সব ডেটাগুলোই খারাপ। সেলস এটা ইয়ার অন ইয়ার তিন পার্সেন্ট পড়েছে, একত্রিশ হাজার একশো বিরাশি কোটি থেকে পড়েছে তিরিশ হাজার একশো সাতাশি কোটি, এটা কোয়ার্টারলি তো আরো খারাপ। তারপরে এবিটা আট হাজার ছশো সতেরো কোটি থেকে পড়েছে ছ হাজার সাতশো ষোলো কোটি এবং কোয়ার্টারলি যদি দেখেন তাহলে তো প্রায় হাফ হয়ে গিয়েছে। এবং নেট প্রফিট এটা ছ হাজার দুশো পঁচাত্তর কোটি থেকে পড়েছে চার হাজার দুশো তেষট্টি কোটি এবং কোয়ার্টারলি এটা হাফেরও কম এসেছে। তো রেজাল্ট খারাপ ছিল এবং তারপরে স্টকটা পড়েওছে। এর পরের কোম্পানি এনএলসি ইন্ডিয়া, এটা আজকে তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট ডাউন হয়েছে। দেখতে পাচ্ছেন রেজাল্টের পরে এই ডাউনফল দেখা গেছে। কোম্পানির সেলস তো বেড়েছে কিন্তু এই যে প্রফিট সেটা কিন্তু পড়ে গেছে। সেলস এই তিন হাজার ছশো সাতান্ন কোটি থেকে বেড়েছে চার হাজার একশো আটাত্তর কোটি, কিন্তু এই নেট প্রফিট এটা যেটা ছিল নশো বিরাশি কোটি এর আগের বছর সেম কোয়ার্টারে, সেখান থেকে পড়ে হয়েছে সাতশো পঁচিশ কোটি এবং কোয়ার্টারলিও এই যে নেট প্রফিট এটা কিন্তু পড়েছে।
এরপরে আপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তো রেজাল্টের পরে এটা চার পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হলো। তো এই কোম্পানির রেজাল্ট ভালো, সেলস ইয়ার অন ইয়ার তেইশ পার্সেন্ট বেশি, এই চার হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি থেকে বেড়েছে পাঁচ হাজার সাতশো পনেরো কোটি, এটাও কোয়ার্টারলি ভালো। এবিটা তিনশো সাতান্ন কোটি থেকে বেড়ে চারশো একষট্টি কোটি, এটাও কোয়ার্টারলি কিছুটা বেশি। এবং নেট প্রফিট এটা একশো চুরানব্বই কোটি থেকে বেড়েছে দুশো বাহান্ন কোটি, কিন্তু এখানে কোয়ার্টারলি কিছুটা ডাউনফল দেখা গেছে। আর ভিডিও শেষে যদি নিফটি ফিফটির কথা বলি, তো আজকে দেখতে পাচ্ছি নিফটি ফিফটির মধ্যে ছত্রিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং চোদ্দটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর এবার চলুন দেখে নিই এই নিফটি ফিফটির মধ্যে কোনগুলো ভালো এবং কোনগুলো খারাপ পারফরমেন্স দেখালো। তো প্রথমেই রয়েছে এনটিপিসি, এটা দুই দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে আদানি পোর্টস, এটা বেড়েছে দুই দশমিক ছয় নয় পার্সেন্ট, ওএনজিসি বেড়েছে দুই দশমিক ছয় এক পার্সেন্ট, পাওয়ার গ্রিড এটা বেড়েছে দুই দশমিক চার তিন পার্সেন্ট এবং জেএসডব্লিউ স্টিল এটা দুই দশমিক চার শূন্য পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর পড়া শেয়ারগুলো একবার দেখে নেবো। তো পড়া শেয়ারের মধ্যে প্রথমে নাম রয়েছে ডক্টর রেড্ডি, দুই দশমিক চার শূন্য পার্সেন্ট পড়েছে। তারপরে কোল ইন্ডিয়া এটা পড়েছে দুই দশমিক এক ছয় পার্সেন্ট, বেল পড়ে গিয়েছে এক দশমিক চার চার পার্সেন্ট, তারপরে ইটারনাল এটা পড়েছে এক দশমিক এক আট পার্সেন্ট এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা এক দশমিক এক এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।